স্বপ্নের শহর প্যারিস শিল্প, সাহিত্য ও ঐতিহ্য নগরী হিসেবে খ্যাত ফ্রান্স তার প্রাচীন নিদর্শন ও প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি সহ নিজস্ব স্বকীয় বৈশিষ্ট্য নিয়ে আজও বিশ্ব দরবারে সগর্বে মাথা উঁচু করে তার অবস্থান প্রকাশ করেছে। ফরাসি শাসক নেপোলিয়ন বিভিন্ন যুদ্ধের মাধ্যমে ফ্রান্সকে এক শক্তিশালী ও বিশাল দেশ হিসাবে প্রতিষ্ঠা করেন। ফ্রান্সের রাজধানী তথা বৃহত্তর শহর প্যারিস। প্যারিস শহর নাম শুনলে মনের এক গহীন কোণে মৃদু নাড়া দিয়ে যায়, চোখে জেগে ওঠে নানান ছবি। পৃথিবীতে ফরাসি নিদর্শন দারুণভাবে পর্যটকদের আকর্ষণ করে। ফ্রান্স পৃথিবীর সবচেয়ে বড় পর্যটক পরিদর্শনকারী স্থান হিসাবে বিবেচিত। সম্প্রতি এক জরিপে জানা যায়, বছরে প্রায় বিরাশি দশমিক ছয় মিলিয়ন পর্যটক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এ দেশে বেড়াতে আসে। ইউনেস্কো দ্বারা নির্বাচিত প্রায় একচল্লিশটি জায়গা ফ্রান্সে অবস্থিত। বিশেষ করে ফ্রান্সের রাজধানী প্যারিসে লুভের আর্ট মিউজিয়াম পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়। উনিশশো তিয়াত্তর সালে ফরাসি বিপ্লবের সময় লুভের পুরনো প্রাসাদের যাত্রা শুরু হয়। এখানে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা জগদ্বিখ্যাত দ্য মোনালিসার ছবি ও ভেনাস the মিলও রয়েছে। অনেকেই তাই মনে করেন খুব ভাগ্যবান মানুষ হলে নাকি প্যারিস শহরে যেতে পারেন, কিন্তু প্যারিসে বিখ্যাত হওয়ার আরও একটি কারণ হলো আইফেল টাওয়ার। বিশ্বমেলায় প্রবেশদ্বার হিসাবে আঠারোশো উনানব্বই সালে গুস্তাফি আইফেল এটি নির্মাণ করেন। আইফেল টাওয়ারের সৌন্দর্য মানুষকে এতটাই বিমোহিত করে, এ টাওয়ার কেন্দ্র করে তেমনই জানা যায় দু হাজার সাত সালে এক নারী তার বিবাহিত জীবনে অশান্তির কারণে সংসার ত্যাগ করে আইফেল টাওয়ারকে বিবাহ করে এবং আইফেল টাওয়ারের নাম অনুসারে নিজের নাম পরিবর্তন করে রাখেন এরিক লা টুর আইফেল।
ফ্রান্সের মানুষকে সবচেয়ে আধুনিক ফ্যাশনের বলা হয়। প্রায় চারশো ধরনের বিভিন্ন খাবার ও পানীয় ফ্রান্সে দেখা যায়, তাই তো ফ্রান্সের রান্না পৃথিবী বিখ্যাত। বিখ্যাত পানীয় শ্যাম্পেন তৈরি হয় ফ্রান্সের শ্যাম্পেন এলাকায়। সিনেমা জগতের সবচেয়ে বড় উৎসব কান ফিল্ম ফেস্টিভ্যাল ফ্রান্সে অনুষ্ঠিত হয়।